আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকেল। কেমন আছেন সবাই? বন্ধুরা দেখুন, খেজুর গাছে পানি দেওয়া হচ্ছে। এটি হচ্ছে খেজুরের চারা। এটি এবারে 6 মাস হয়েছে লাগানো হয়েছে। ওই যে বড় বড় খেজুরের গাছ দেখতেছেন, ওই জায়গাতে চারাগুলা তুললে এই যে এইভাবে সিরিয়ালে লাগানো হয়েছে একসাথে, কিন্তু এটি বড় হয়ে যেতেছে। এবছর ধরবো না, এবছর ওই যে ওটার মধ্যে ধরছে প্রচণ্ড খেজুর, প্রায় 8-10 লাখ টাকার মতো বেচছে রিয়াল। তো এই সামনে বছর এটি ধরে লাগবে ইনশাল্লাহ। তো আমরা পানি দিতেছি ঘুরা গেরা। ওই যে আমার এক ভাই, সেও পানি দিতেছে, দেন দেখছেন। তো বন্ধুরা, পানি দেওয়া মানে পানি দিলে প্রতিদিন, ওই যে হালকা ঠান্ডা পড়ছে, আগে তো প্রতিদিন দেওয়া হইতো, এনে একদিন পর পর দেওয়া হইতেছে। এই দেখেন, আবার সবচেয়ে খুশির ব্যাপার হইলো আমরা খেজুর গাছে পানি দিয়ে দেখেন আমাকে একটা কি গাড়ি দিল, দেখছেন? এই গাড়িটা আমাকে, এটাতে যায় যায় পানি বন্ধ করি, হানাফিয়া খুলি। ওই যে পানির হানাফিয়া, মানে ওই হানাফিয়া বলতে ওই যে ইডি ওয়াশার নাকি কই জানি, এটি খুলি আমরা যায় যায়। আর বন্ধুরা এই যে দেখেন খেজুরের চারা, খেজুরের চারা হইতেছে, দেন এই যে একটা খেজুরের চারা, এটা দিয়ে তুললে অন্য জায়গায় লাগানি যায় তো বড় হয়ে যাব। আর এই যে এগুলা লাগাই না আমরা, আমরা লাগাই ওই যে দেন খেজুর গাছের ওই যে মুথা বেরিতেছে, ওই চারা বেরিতেছে, এটি লাগাই, দেখছেন? ভিতরে প্রচণ্ড ইন্দুরের গাতা আছে, এটির মধ্যে সাপ থাকে। জানেন তো আপনারা সৌদি আরবে কেমন সাপ, প্রত্যেকটা জায়গায় জায়গায় সাপ। এই যে এই মাটি কালার, এই যে বালু কালার সাপ থাকে। তো এটি ভয়ঙ্কর সাপ, ওটি সব কিছু দেখা সতর্কভাবে কাম করতে হয়। আবার ওই যে খেজুরের কাঁটা টাটা পড়ে রয়েছে, এই খেজুরের কাঁটাগুলা মনে করেন যে দেখতে হয়, পায়ের মধ্যে বিনলে প্রচণ্ড ব্যথা করে। সবাই ভাবে যে প্রবাস কতই না শান্তি, আমরা অনেক শান্তি করি, আমাদের জীবনটা পুরা রিক্সের গতিতে চলে। একটা রিক্স যে গতিতে চলে, আমাদের জীবনটা এই গতিতে চলে। দেখেন ওই যে সামনে খালি জায়গা, খালি জায়গা বলতে খালি জায়গাটার মধ্যে ওদিকে মনে করেন আমরা খেজুরের চারা তুইলা লাগাইছি, ওটি শিকড় শিকড় গজাইলে ওটি তুললে এই যে খালি জায়গাটার মধ্যে লাগামু। খালি জায়গাটার মধ্যে লাগানি শেষ হইলে বাস ওই জায়গায় খেজুরের মাজরাটা বড় হয়ে যাবো বাগানটা। আর ওই সাইডে ওই দূরে ওই জায়গায় একটা গমের ক্ষেত আছে, গমের রাস, আবার আরেকটা রাস আছে ওই যে ওদিকে। হাওয়া চলতেছে। বন্ধুরা সবাই পাশে থাকবেন, অনুগ্রহ করে আমার এই যে ইটা, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকবেন।